গত পঁচিশ মে দু নিউ ইয়র্ক সিটির অয়েল স্প্রিং মিডল স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয় Hollis Jamaica friends and ফ্যামিলির অভিষেক অনুষ্ঠান, যা প্রবাসী বাংলাদেশি কমিউনিটির মধ্যে উৎসাহ উদ্দীপনার এক নতুন অধ্যায়ের সূচনা করে। নিউ ইয়র্ক শহরের ব্যস্ততা আর কাঠামোগত জীবনের মাঝেও যখন বাংলা ভাষার সংস্কৃতি আর প্রবাসীদের আন্তরিক সম্পর্ক একসুতোয় গাঁথা হয়, তখন সেখানে জন্ম নেয় কিছু মানবিক গল্প, কিছু সাংগঠনিক প্রয়াস। এই অনুষ্ঠানকে ঘিরে কমিউনিটির মানুষের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ ও অংশগ্রহণের অভূতপূর্ব উদ্দীপনা। প্রবাসী থেকেও মাতৃভূমির সংস্কৃতি, ঐতিহ্য ও পারস্পরিক সম্পর্ক রক্ষায় যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের সম্মিলিত প্রচেষ্টার একটি অনন্য উদাহরণ ছিল এই আয়োজন। সাধারণ একটি অভিষেক নয়, এটি ছিল এক অভূতপূর্ব সংযোগস্থল, যেখানে মঞ্চে একদিকে যেমন ছিল নেতৃত্বের পাণ্ডিত্য, অন্যদিকে তেমনি দর্শকের হৃদয়ে বাজছিল প্রবাসী জীবনের স্পন্দন। অনুষ্ঠানটি যেন হয়ে উঠেছিল এক সন্ধ্যার প্রাণ, যেখানে একত্রিত হয়েছিলেন সমাজের অভিজ্ঞ বটবৃক্ষ থেকে শুরু করে নতুন প্রজন্মের উচ্ছল তরুণরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রবাসী সমাজের বরেণ্য ও জনপ্রিয় মুখ ইঞ্জিনিয়ার কামাল ভুইয়া, যিনি তার অভিজ্ঞতা ও প্রজ্ঞার আলোকে অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং তার বক্তব্যে শুধু দিক নির্দেশনাই দেননি, বরং প্রবাসে বাঙালির আত্মপরিচয় গঠনের এক দর্পণ তুলে ধরেন। অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন জনাব ফজলুল শফিক বেলাল, যিনি অতিথিদের স্বাগত জানানো থেকে শুরু করে সার্বিক সময়ানুবর্তিতা ও পরিবেশ নিয়ন্ত্রণে দক্ষতার পরিচয় দেন এবং তার মৃদু অথচ দৃঢ় উপস্থিতিতে মঞ্চকে শৃঙ্খলার আবরণে মুড়ে রাখেন। তাদের নেতৃত্বে পুরো অনুষ্ঠানটি একটি ছন্দবদ্ধ ও মর্মী অভিজ্ঞতায় পরিণত হয়। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিবিদ, বাংলাদেশি সমাজের নেতৃবৃন্দ, সাংগঠনিক কর্মী, ব্যবসায়ী এবং তরুণ প্রজন্মসহ বিপুল সংখ্যক দর্শক শ্রোতা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটিকে বিশেষ মাত্রা দেয় মূলধারার রাজনীতিবিদদের অংশগ্রহণ। উক্ত আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক রাজ্যের প্রখ্যাত সেনেটর জন লিউ, যিনি তার বক্তব্যে প্রবাসী বাংলাদেশিদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন এবং কমিউনিটির উন্নয়নে তার ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক সমর্থনের আশ্বাস দেন। তার উপস্থিতি অনুষ্ঠানটিকে মর্যাদার এক নতুন স্তরে উন্নীত করে এবং যেন এক আশার বার্তা বয়ে আনে, প্রবাসী বাংলাদেশিরা শুধু পরিসরের সীমায় আবদ্ধ নন, বরং তারা মূলধারার অংশ।
এছাড়া বাংলাদেশ সোসাইটির সচিব জনাব আলী, বিশিষ্ট কমিউনিটি সংগঠক ফখরুল ইসলাম দেলোয়ার এবং কমিটির পার্লামেন্ট সদস্য হারুন রশিদ সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তি অনুষ্ঠানে যোগ দেন। কমিউনিটির বর্ষীয়ন নেতা ফখরুল ইসলাম দেলোয়ার এবং সাংগঠনিক শক্তির প্রতীক হারুন রশিদ প্রমুখের উপস্থিতি যেন অভিষেকটাকে পরিণত করে এক ঐক্যের উৎসবে। তারা সবাই একে একে তাদের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে Hollis Jamaica friends and ফ্যামিলির ভবিষ্যৎ পরিকল্পনা, কার্যক্রম এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনার উদ্দেশ্য তুলে ধরেন। পুরো অনুষ্ঠানটির প্রাণ ছিল কমিউনিটির জনপ্রিয় উপস্থাপিকা মিসেস নোভা, যিনি তার অনন্য বাচনভঙ্গি, উচ্ছ্বসিত উপস্থাপন শৈলী এবং প্রাঞ্জল কথনে অতিথি ও দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হন। তিনি পুরো আয়োজনে প্রাণ সঞ্চার করেন এবং তার প্রাণবন্ত ভাষা ও আন্তরিক সঞ্চালনায় পুরো অনুষ্ঠানে প্রাণ প্রতিষ্ঠা করেন। তার সাবলীল সঞ্চালনা পুরো অনুষ্ঠানকে একটি সুসংগঠিত এবং প্রাণবন্ত রূপ দেয় এবং তার প্রতিটি উপস্থাপন যেন একটি গল্প, যেখানে তিনি একদিকে যোগসূত্র, অন্যদিকে উদ্দীপনার অনুঘটক। অনুষ্ঠানে প্রীতিভোজ এবং নৈশভোজের আয়োজন ছিল, যা প্রবাসী থেকেও বাংলাদেশি সংস্কৃতির আবহ টেনে আনে সকলের মনে। তবে শুধু বক্তৃতা আর আনুষ্ঠানিকতার মধ্যে অনুষ্ঠান সীমাবদ্ধ থাকেনি। মঞ্চে ছিল আবহমান বাঙালি সংস্কৃতির রং, যেখানে বেজে উঠেছিল প্রবাসী হৃদয়ে জমে থাকা আবেগ। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিলেমিশে গড়ে ওঠে এক অনন্য দেশ বাঙালির চিত্রপট। কেউ কেউ মোবাইলের ফ্রেমে ধরে রাখছেন প্রিয় মুহূর্তগুলো, বিশেষ করে নৈশভোজ পর্বে, যেখানে প্রবাসের পটে এক টুকরো বাংলাদেশ উঠে আসে প্লেটের মধ্যে। খিচুড়ি, মাংস, পায়েস সব যেন ঘরের মায়ের হাতের স্বাদ। অতিথিরা বসে হাসতে হাসতে গল্প করতে করতে খাচ্ছিলেন, যেন নিউ ইয়র্কের এই রাতটি কিছুক্ষণের জন্য রূপ নিচ্ছিল এক টুকরো ঢাকায়, চট্টগ্রামে কিংবা সিলেটে। অনুষ্ঠান শেষে অতিথিরা একে অপরের সঙ্গে মতবিনিময় করেন এবং ভবিষ্যতে ঐক্যবদ্ধভাবে কমিউনিটির উন্নয়নে কাজ করার অঙ্গীকার করেন। এই অভিষেক অনুষ্ঠানটি শুধুমাত্র একটি সংগঠনের যাত্রা শুরু নয়, বরং এটি ছিল একটি বৃহত্তর সামাজিক বার্তা, যেখানে প্রবাসেও নিজেদের শিকড়, সংস্কৃতি ও ঐতিহ্যকে ধারণ করে গড়ে তোলা যায় এক মজবুত সম্মিলিত ভবিষ্যৎ। Hollis Jamaica friends and ফ্যামিলির এই অভিষেক শুধু একটি সংগঠনের পথচলা নয়, বরং এটি ছিল প্রবাসী বাঙালির ঐক্য, সংস্কৃতি ও আন্তরিকতার এক স্মরণীয় অভিব্যক্তি। ভবিষ্যতে সম্ভাবনা, প্রজন্মের জন্য একটি নিরাপদ সাংস্কৃতিক প্ল্যাটফর্ম এবং কমিউনিটি শক্তির সংহতি গড়ে তোলার জন্য এটি ছিল এক বলিষ্ঠ সূচনা। Hollis Jamaica friends and ফ্যামিলির এই উদ্যোগ ভবিষ্যতে কমিউনিটিতে সেবা, সহযোগিতা ও সংহতির দৃষ্টান্ত স্থাপন করবে বলে সকলেই আশাবাদ ব্যক্ত করেন। উপস্থিত সবার মুখে একটাই কথা, আমরা শুধু দূরে থাকি, কিন্তু একে অপরের থেকে বিচ্ছিন্ন নই।